আমার সমস্ত সাবস্ক্রাইবার বা দর্শক বন্ধুদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, বিভিন্ন ধরনের ইচ্ছে থাকে, বিভিন্ন ধরনের মনোবাসনা, মনোকামনা থাকে যে দাদা আমার চাকরিটা হয়ে গেলে ভালো হয়, দাদা আমি সরকারি চাকরি পেলে ভালো হয়, দাদা আমি পরীক্ষা তো দিচ্ছি কিন্তু ভালো রেজাল্ট হচ্ছে না, ভালো রেজাল্ট হলে ভালো হয়, দাদা আমার জমির যে বিবাদটা চলছে এটা ঠিক হয়ে গেলে ভালো হয়, ছেলে মেয়েদের বিয়ে নিয়ে যে আমার চিন্তা রয়েছে সেই বিয়েটা ঠিক মতো হয়ে যায়, দাদা আমার অনেক দিন ধরে বিয়ের সম্বন্ধ আসছে কিন্তু বিয়ে ঠিক মতো হচ্ছে না। এরকম অনেক ধরনের ছোট বড় নানা ধরনের মনের ইচ্ছা আপনাদের থাকে। তো আজকে এই মনের ইচ্ছা পূরণ করার জন্য একটি খুব সুন্দর Remedy, রামবান আপনি বলতে পারেন, সেই Remedy নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই রেমেডিটা এর আগে আমি আপনাকে কখনো বলিনি, আজকে প্রথম এই রেমেডিটা আপনাকে আমি বলছি। আপনাকে যেই কাজটি করতে হবে তার সমস্ত ডিটেলস এই নিয়েই আজকে আমরা আলোচনা করব। নমস্কার বন্ধুরা, তাহলে আজকের আলোচ্য বিষয় আসা যায় এই মনোবাসনা, মনো ইচ্ছা, মনোকামনা বা আপনার ইচ্ছে পূরণ করার জন্য যে রামবান রেমেডিটির কথা আজকে আপনি বলবো, সেই Remedy টি হলো আপনাকে একটি তালা জোগাড় করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তালা জোগাড় করতে হবে। তালাটি ছোট বড় বিভিন্ন মাপের হতে পারে, জং ধরা জং পড়া বিভিন্ন মাপের হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তালাটি যেন পুরনো হয়, নতুন তালা না, ব্যবহার করা তালা নয়, তালাটি যেন পুরনো হয়। মিনিমাম এক বছরের পুরনো তালা আপনি ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ তালাতে ভালো মতো তেল দিয়ে তালাটি চলছে কিনা চাবি লাগিয়ে আপনি দেখে নেবেন, হ্যাঁ তালাটি খুলছে বন্ধ হচ্ছে। সেই তালাটি আপনার মনোবাসনা মনো ইচ্ছা আপনি পূরণ করতে চান, সেই মনোবাসনা মনো ইচ্ছা আপনি শনিবার দিন সন্ধ্যেবেলায়, আবার আমি বলছি শনিবার দিন সন্ধ্যাবেলায় আপনি এই কাজটি করবেন। আর তালাটি আপনি নিয়ে যাবেন আপনার বাড়ির পশ্চিম কোণে, ফ্ল্যাট হলে ফ্ল্যাটের ছাদে গিয়ে পশ্চিম কোণে আপনি কাজটি করবেন। এইবার আপনি কি করবেন, তালাটিকে নিয়ে বাড়ির পশ্চিম কোণে তো আপনি চলে গেলেন, চলে গিয়ে আপনার যে মনোবাসনা মনো ইচ্ছা আপনার রয়েছে সেটি আপনাকে তিনবার বলতে হবে। ধরুন আমার যেন ঠিক মতো বিয়ে হয়ে যায়, আমার যেন ঠিক মতো বিয়ে হয়ে যায়, আমার যেন ঠিক মতো বিয়ে হয়ে যায়। বিয়ের ইচ্ছা নিয়ে যদি আপনি করেন, চাকরির ইচ্ছা নিয়ে করলে আমার যেন সরকারি চাকরি অমুক জায়গায় হয়ে যায়, আমার যেন সরকারি চাকরি অমুক জায়গায় হয়ে যায়, এমন করে প্রত্যেকটি জিনিস, যেই জিনিসটি আপনি বলবেন তিনবার বলবেন, যেটি আপনার ইচ্ছে, কিন্তু এক সময় একটি জিনিসই বলবেন, ঠিক আছে? আপনি একটি তালা নিয়ে একটি চাবি নিয়ে দশ বিশটা মনোবাসনা আপনি বলে দিলেন, তা কিন্তু আপনি হবে না। তাহলে একটি মনোবাসনা একটি তালা, তালা দিয়ে কি করলেন, তিনবার মনোবাসনা করে আপনি কি বলে প্রত্যেকবার তালাতে চাবি লাগালেন, আপনার মনোবাসনা বলা হয়ে গেল, আবার তালাটি আপনি খুলে নিলেন, আবার চাবি দিয়ে তালাটি আপনি লাগাবেন, মনোবাসনা বলে নিলেন, তালাটি আপনি খুলে নেবেন। এরকম করে তিনবার আপনি করে চারবারের বার, তিনবার হয়ে গেল, চতুর্থবারে এই তালাটিকে চাবি দিয়ে ভালো মতো বন্ধ করবে। বন্ধ করে আপনার বাড়ির পশ্চিম কোণে, ঘরের ভেতরে হতে পারে, ছাদে হতে পারে, যে কোনো জায়গায় বাড়ির পশ্চিম কোণে আপনি রেখে দেবেন। তাকে আপনি টাচ করবেন না, ছোবেন না, কোনো কিছু করবেন না। আপনার কি রইলো আপনার কাছে? পড়ে রইলো হচ্ছে চাবিটি। এই চাবিটি যদি আপনার কাছে দুটো চাবি থাকে তাহলে কি করণীয়, যদি একটি চাবি থাকে তাহলে কি করণীয়? যদি একটি চাবি থাকে, আপনি প্রথম কথা আপনি যে কোনো চাবি, যে চাবি দিয়ে তালাটাকে লাগালে সেই তালার চাবিটিকে নিয়ে গিয়ে আপনাকে জলাশয়ে ফেলে আসতে হবে। আপনার বাড়ি নিকটস্থ যে কোনো জলাশয়, পুকুর, নদী, খাল, বিল, যা আপনি পারছেন সেখানে গিয়ে আপনি ফেলে আসবেন। চাবিটি আপনি ফেলে দিলেন, তাহলে আপনার কাছে চাবি রইলো না। এবার যদি একটি মাত্র তালা থাকে তাহলে আপনি কি করবেন? যখন আপনার মনোবাসনা পূর্ণ হবে, যে দিন আপনার মনোবাসনা পূর্ণ হবে, তারপরে যে শনিবার দিন আসবে, সেই শনিবার দিন আপনি তালা খোলার লোকের কাছে চাবিটি নিয়ে যাবেন। ডুপ্লিকেট চাবি বানায়, নকল চাবি বানায়, তেমন লোকের কাছে নিয়ে গিয়ে তালাটি আপনি খুলে নেবেন। খুলে নিয়ে আপনার মনোবাসনা পূর্ণ হয়ে গেল, আপনার কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এইবার যদি আপনার কাছে দ্বিতীয় চাবি থাকে, সেই চাবিটি আপনি কি করবেন? প্রথম চাবিটা আপনি ফেলে আসছেন, দ্বিতীয় চাবিটি নিয়ে আপনি কি করবেন? দ্বিতীয় চাবিটিকে একটা লাল কাপড়ে মুড়ে যে কোনো জায়গায় আপনার বাড়ির পূর্ব দিকে রেখে দেবেন। যে কোনো জায়গায় আপনার বাড়ির পূর্ব দিকে আপনি রেখে দেবেন। যেই দিন মনোবাসনা পূর্ণ হবে সেই লাল কাপড় থেকে চাবিটিকে বের করবেন, বের করে আপনি তালাটি খুলবেন, আপনার কাজটি পূর্ণ হয়ে গেল। আপনি যদি এইভাবে এই জিনিসটি মেনটেন করে এই কাজগুলি নিয়মগুলি জেনে আপনি যদি এই কাজটি করেন, দেখবেন আপনার যে কোনো মনোবাসনা মনো ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। যেদিনই পূরণ হবে সেই দিন কিন্তু তারপরে আসছে শনিবার কিন্তু আপনি অবশ্যই তালাটি খুলবেন, না হলে আপনার এই ইচ্ছা তো পূরণ হলো, অন্য একটি ইচ্ছা আপনার ঘাড়ে এসে চাপবে, সেই ভিতর চাইতে আরেকটি প্রবলেম হয়ে যাবে আপনার জীবনে। তাহলে বুঝে গেলেন জিনিসটা আপনাকে কি করতে হবে। আপনাদের মনে যদি এরকম কোনো প্রশ্ন থাকে যা আপনি করতে চান, আমাদের করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো, যাতে অন্যান্য সাবস্ক্রাইবার বন্ধুরা, দর্শক বন্ধুরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu tips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।